আবার ধরছিস? শামসু সবচেয়ে ছোট মানুষ, ওই বেশি ধরতেছে। দেখেন এখানে যে একটা ব্রিজ, এই ব্রিজটার বয়স অনেক বছর। ওর নিচেই এই যে ওরা দুজন আর এই যে শামসু, তিনজন ধরছে। শামসু তুই আবার একটা পাইছস? কই দেখি। বাহ। বন্ধু, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। আমি বারবার ফিরতে চাই আমার গ্রামে, বারবার ফিরতে চাই আমার সেই দুরন্ত কৈশোরে। কই দেখি সবটা কি? ছুটির দিনে এমন দুপুরের রোদে বন্ধুদের নিয়ে মাছ ধরা, গ্রামে এ প্রান্ত থেকে ও প্রান্ত ছোটা কতই না মধুর। চারিদিকে জলরাশি, আর রাস্তার কিনারায় ওরা মাছ ধরছে। আর একটা, এটাওটা কি? তোমার কয়টা আছে ভাই? তোমার কয়টা? হ্যাঁ, এ পড়ে গেছে ওর। আমাদের প্রতিটি মানুষের জীবনে নানান রকমের স্মৃতি বিজড়িত আমাদের শৈশব আর কৈশোর। তোর নাম কি শামসু? এ শামসু ছেড়ে দিছে, ওর গায়ে একটু এই তেল তেলা, তাই না? সাত করে চলে গেছে। ও আর একটা, ওরে বাপ রে বাপ, ও পাশে ও একটা পেয়েছে। শামসু তো একের পর এক পেয়েই যাচ্ছে, পেয়েই যাচ্ছে। হুম, ওর ছোট হাত তো হঠাৎ করে ধরে ফেলতেছে। ওই যে আর একটা ধরছে টাকিও। শালা, এদের টাকি ধরা দেখে শামসু বলে আমি আসতেছি।
সব গেছে গা।
হ্যাঁ, তোর সব চলে গেছে। কই দেখি তো, কই দেখি।
একটা বার
ওরে বাপ রে বাপ।
মাথাটা নিচ দেখালে আমি হাতে লোক দূর দে মাথাটা নিচে
সবচেয়ে ধরা সহজ কোন মাছ হাত দিয়ে?
শিং মাছটা ধরো তো।
শিং মাছ, তাই না? আর সবচেয়ে চালাক কোন মাছ?
সবচেয়ে চালাক মাছ টাকি মাছ।
টাকি মাছ। তোমরা কি প্রতিদিন ধরো এখানে?
না, আজকে
আজকে আসছো? ও আচ্ছা আচ্ছা।
অফিসে থাকি তো।
চাকরি বাকরি করো?
হ্যাঁ।
কোথায়?
ওয়াসে।
ও আসে কোন জায়গায়?
এই যে সেন্টিরে।
ঠিক ঠিক, তোমার তিনজনেই?
না, ওই চাকরি করে না।
ও হ্যাঁ, ছুটি পেলে ভালো লাগে এগুলো।
পেলে
কোথায় কোথায় ধরো আর?
এনতে ধরে একেবারে হার বাড়ি বন্ধ।
হার বাড়িতে যাও এখন ধরতে ধরতে? কোন পথ দিয়ে যাও? ওই নদী দিয়েই?
হ্যাঁ।
ও, একদিনে সর্বোচ্চ কতটুকু ধরছো?
দুই কেজি।
দুই কেজি? ওরে বাপরে ভাই, তুমি কতটুকু ধরছো একদিনে সর্বোচ্চ?
না, এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি। এগুলো কি বিক্রি করে দাও বাসায় খাওয়ার জন্য?
না, বাসায় নেই।
এবং এই মাছটা ভীষণ স্বাদ, তাই না? খুব স্বাদ, কারণ একদম এই এটা হচ্ছে তুরাগ নদী, তুরাগ নদীতেই কিন্তু বেড়ে উঠছে এগুলো, অটোমেটিকভাবে বেড়ে উঠছে। এই এই যে পানি বা জল, এটা কিন্তু কয়দিন পরে আর থাকবে না, শুকিয়ে যাবে। আর ওই যে একজন চাচা ওখানে কচুরের দাম সংগ্রহ করছেন, উনি নৌকায় করে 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 ওইগুলো ওইগুলো সম্ভবত ফসল বা অন্য অন্য কিছু ঢাকার কাজে ব্যবহার করবেন উনি। প্রকৃতির কি সিস্টেম, একদম অযত্নে বেড়ে ওঠা গাছগুলো এত সুন্দর সৌন্দর্যবর্ধন করছে। আহা। তোমরা যে ধরতে গেছো কোনোদিন সাপে টাপে দেখা যাচ্ছে ভয়টাই পাইছো সাপের জন্য? কামড় খাইছো? ও, ধরা সাপ। যদিও বা শৈশব বা কৈশোরের নানান রকমের স্মৃতি থাকে, কিন্তু সবার শৈশব বা কৈশোর এক হয় না। এই শৈশব বা কৈশোর থেকে অনেকের কাঁধে চাপতে শুরু করে পরিবারের নানান রকমের বোঝা। এই বয়সেই কাঁধে আসে পরিবারের অন্যদের ভালো রাখার দায়িত্ব। ওরা তিনজন মাছ ধরতে ধরতে ওই সামনের দিকে চলে যাচ্ছে। এইভাবে ওরা মাছ ধরতে থাকুক, ওদের জন্য সবসময় শুভকামনা যেন বেশি বেশি মাছ পায়, ওরা অনেক ভালো থাকে।